ওই মা, এবার খেলা হবে। ওরে ভাই, আপনার স্ক্রিনে লক্ষ্য করেন, এটা কি আমাদের বড় বৌদি জাস্ট ঝাঁকানাকা, জাস্ট ঝাঁকানাকা ফাটিয়ে দিয়েছে। এ তো নতুন, কিরে ভাই, এ তো ঢালিউড কুইন তো এটা নতুন মনে হয়, মানে আপডেট ফ্রেশ নামাইছে, বুঝলাম না। বড় বৌদি দিন দিন কি বয়স কমতেছে নাকি ভাই? অস্থির লাগতো, ইস যা লাগতাছে না ভাই, যা লাগতাছে অস্থির লাগতাছে। আমি তো মনে পুরো দুই চোখকে আমি বিশ্বাসই করতে পারতাছি না, এটা কি আমাদের বড় বৌদি, মানে ঢালিউড কুইন অপু বিশ্বাস। আসলে তাকে নিয়ে এখন আমি পজিটিভ যতই ভিডিও বানাই অথবা কথাবার্তা বলি, আসলে হিটার্সদের মানে জ্বলতাছে। কারণ বর্তমান এনার একটা জায়গায় আমি মানে ঠেকে গেছি, সেটা হলো হ্যাঁ ইনি ছিল আওয়ামী লীগ পন্থী, মানে আওয়ামী লীগকে সাপোর্ট করছে, এর কারণে জাস্ট আমাকেও ছাড়তেছে না, এটা আমার খুব খারাপ লাগছে। আমি কিন্তু কোনোভাবে আওয়ামী লীগ শব্দটাতেই ছিলাম না, আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম কথাটা। দেখেন আরেকটা ভিডিও দেখি ভাই, আরেকটা ভিডিও আছে এখানে, সেখানে হলো ইতি কপাল খেলা জমবে কে ভালো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন অবস্থা যে অবস্থা, যে সিচুয়েশন যেরকম সমাজে ক্রিয়েট হয়েছে, যে বর্তমান মানুষের আনাগোনা কানে কানে শোনা যাইতেছে বরবাদ সিনেমা। আপনারা জানেন ছোট পর্দার পরিচালক মেহেদি ভাই, তো উনি যে একটা বরবাদ সিনেমার ঘোষণা দিয়ে দিয়েছিল, অলরেডি সেপ্টেম্বর থেকে শুটিং হওয়ার কথা ছিল, কিন্তু মাগার দেশের যে পরিস্থিতি, দেশের যে অবস্থা, আপনাদের যে কি ব্যবহার, এটার থেকে মুখ ফিরিয়ে নিছে মেহেদি কি হাসান পরিচালক ছোট পর্দার নাটকের মাতা। তো যাই হোক, সেটা বড় কথা না, একটা বিষয় সেটা খারাপ লাগে, সেটা হলো এখন শাকিব খানকেও আপনারা জড়াইতেছেন বলে আওয়ামী লীগের এই সেই ভক্তচক্কর মেলা কথাবার্তা বলতেছেন। আমি উজ্জ্বল সাহেব বিশেষ করে একটা না বললেই না কথাটা, উজ্জ্বল সাহেব ব্যাপক কথা বলতেছে, স্ক্রিনে এরকম করে মোবাইল শো ধরাইতেছে, মোবাইল এরকম করে দেখাইতেছে ভিডিও শাকিব খানের ওই যে দুই হাজার আঠারো সালে। অবশ্যই উন্নয়নের ধারা বজায় রাখতে অবশ্যই আপনারা স্বৈরাচারীকে ভোট দেবেন, জাস্ট এই কথাটা আপনারা জানেন। এখন যে ওই যে কিছু কন্টেন্ট ক্রিয়েটর তো কি ছাত্র আন্দোলনের বিপক্ষে পোস্ট দেওয়ার জন্য চৌকট একজন কি কন্টেন্ট ক্রিয়েটর ছিল না কি, মনে আপনাদের এক স্মরণ করে দেবো দেবো পই পই করে হিসাব রাখতে হবে, পই পই করে, ঠিক আছে, স্মরণ হয় আপনাদের? সেই একটা কথাই বলবো, আপনারা যাই করেন আর এই করেন, একটা কথা কান খুলে শুনে নেন ভাই, সাপোর্ট মানুষ সাদে বিলাই গাছে চড়ে না, একটা কথা খেয়াল রাখলেই হয়েছে, সাদে বিলাই গাছে ওঠে না, বিলাই কিন্তু সবসময় গাছে ওঠে না, কিন্তু যখন দাবার দিবেন অথবা কুত্তার দাবার দিলে কিন্তু ও গাছে উঠে যায়, <laughs> জীবন বাঁচার। তো এইরকম একটা সিচুয়েশন ছিল শাকিব খান এবং যে আমাদের যে কিছু কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে এরকম চাপে রাখছিল, চাপের মুখে কেউ কেউ কথা বলে ফেলছে, ফেসে গেছে ওদের মায়া জালের মধ্যে। আর ভাই আপনাকে যদি একটা লোভনীয় অফার দেন, শাকিব খানের মতো লোককে, সাকিব আল হাসানের মতো লোককে, মাশরাফির মতো লোককে যদি এমপি হওয়ার একটা জাস্ট লোভনীয় অফার দিচ্ছে, তারা যদি না মানতে পারে, তাহলে শাকিব খান জাস্ট একটা কথা বলছে তাতে আপনারা মানতেছে না, তাতে আপনাদের এত ফাটতাছে। অথচ দিনের পর দিন যারা অন্যায়কে সাপোর্ট দিয়ে আসছে, অন্যায়ের বিরুদ্ধে কথা না বলে অন্যায়কে কাঁধে কাঁধ মিলিয়ে সাপোর্ট দিচ্ছে, তাদেরকে কিছু বলতেছে না। একই দোষী কি হাজার হাজার, আপনাদেরকে একটা স্ক্রিনে ছবি দেখাই, এই দেখেন রিয়া, আমাদের যে নিশা সদাগর ইমন, মনে করেন একই দোষের দোষী এগুলো সবাই, মুজিব কোট, অথচ শাকিব খান কিন্তু মুজিব কোট পরেনি, মুজিব পরদেশি পরদেশি ভাই কি বলবো, জাস্ট আপনাদের এখানে ভাই অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলেন, ভাই আমি একটা আপনাকে সাফ সাফ কথা বলি, এখানে আমি জাস্ট আপনাদের ভাই ব্রাদার হিসেবে বিনোদন দেওয়ার জন্য আসি, মানে আমার কথার মধ্যে যাতে আপনাদের একটু হাসি পায়, একটু যাতে বিনোদন হয় আর একটা মেসেজ পান ক্লিয়ার, ফাও আলাপ করিয়েন না ভাই, এই গাল গল্প আমার শুনিয়ে না, আমি কোনো প্রুফ ছাড়া কথা বলি না, আর আমি জাস্ট একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। দেখেন আমাদের যে বড় বৌদি, যেটা বাস্তব, যেটা রিয়েল, যেটা টাইটেলে থাম্বনেলে যেটা আছে সেটা বলতে হবে। দেখেন স্কিপ করেন এগুলো সব, সব রাজনীতির আলাপ স্কিপ করেন, রাজনীতির কথা ভালো লাগে না। কি বলেন ভাই? ঠিক বলছেন, একেবারেই ঠিক বলছেন, রাজনীতির কথা ভাই ভালো লাগে না। আমরা যে সাবজেক্টে আছি, যে জায়গায় আছি সেটা নিয়ে কথা বলি। দেখেন আমাদের যে ড্রামা আছে, যে নায়িকা আমাদের যে মানে পুরো ফাটিয়ে দিছে রে ভাই, বড় বৌদির যা মানে অস্থির লুক, এই লুকে আমি প্রথম দেখতেছি, আমি তো নতুন করে ফিদা হয়ে যাচ্ছি বড় বৌদির প্রেমে। এ কি রে ভাই, নতুন কোন অপু বিশ্বাস নাকি নতুন ভাবে সাপ্লাই দিয়েছে ভাই, বরবাতে কিন্তু জায়গা করে নেবে, সত্যি সত্যি বরবাতে জায়গা করে নিতে যাচ্ছে আমাদের বড় বৌদি Idhika Paul. Tata bye bye. Idhika পালের অনেকেই অনেক ধরনের অভিযোগ দিচ্ছেন আপনারা, এর আগে আমি বলছিলাম প্রিয়তমা টু নিয়ে কথাবার্তা সেই সময় চলছিল, আপনারা ব্যাপক সাপোর্ট দিচ্ছেন, অপু বিশ্বাসকে চাইছিলেন আপনারা সবাই, মানে ম্যাক্সিমাম আশির মধ্যে নব্বই পার্সেন্টই না, আশির মধ্যে সত্তর পার্সেন্ট লোকই বলছেন বলে বড় বৌদিকে চাই, মানে অপু বিশ্বাসকে, আপনারা idhika paulকে কিন্তু সাপোর্ট করেন। তো idhika paul কিন্তু খারাপ নাই কেন আমি বলতেছি না, জাস্ট এখন যে অবস্থা বড় বৌদির যে লুক, এই লুকে কিন্তু idhika paul যোজন যোজন পিছিয়ে আছে বড় বৌদির সেই, বাস পুরো ফাটিয়ে দিচ্ছে। Amazing, nice, so nice, so beautiful, just looking like a wow, just looking like a wow. এটা বলতে বাধ্য হলাম কেননা তার যে লুক দেখে, আপনার যাই বলেন না কেন ভাই আমার খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে আজকে কথা বলতে ভালো লাগতেছে কেমন জানি। একটা কথা বলি ভাই, যারা বুবলি হিটার্সরা আছেন তারাও মানে প্রতিনিয়ত আপনার টাইটেল দেখলেই একটা গালি দিয়ে যান, এটা আমার কাছে আরো কি বিনোদন দেয়, একেবারে বিনোদন দেয় সত্যি। আপনার গালাগালি করিয়েন না, ওটা বিনোদন দেয় আমাকে। আপনারা ভাবছেন গালাগালি করলে আমি কি, হয়তো আপনি গালি দিয়েছেন এর কারণে আমি চুপ হয়ে যাবো নাকি, এইরকম বলে আমি না, যেটা ধরি সেটা শেষ পর্যন্ত ছাড়ি। এটা হ্যাঁ মানে আমি যে অন্যায়ভাবে কাউকে সাপোর্ট দেবো এই মানুষ আমি না, আমি তাকে ভালোবাসি, তাকে নিয়ে কথাবার্তা বলি। আর এটা গণতান্ত্রিক রাষ্ট্র। হ্যাঁ আমাদের অনেকেই বলতেছিলেন বাক স্বাধীনতা নাই, বাক স্বাধীনতা নাই, এখন আমরা বাক স্বাধীনতা পেয়েছি। এখন আমরা আদার্স, আপনি যে কমেন্ট করেন না, আপনাকে নিয়ে কথা বলার রাইটস আমার আছে। আপনি যে খারাপ কমেন্ট করলেন সেটা নিয়ে সমালোচনা করার রাইট আমার আছে, এটা আপনার বুঝতে হবে ব্রো। হ্যাঁ কথাবার্তা বলবেন, কমেন্ট করবেন, একটু চিন্তা ভাবনা করিয়ে করিয়েন, ঠিক আছে? নাহলে খেয়ে দেবো, খেয়ে দেবো। <laughs> ভালো লাগছে না? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো না লাগে সেটাও জানাই দেন। আর ভিডিওটা অপু ফ্যানদের বলতেছি, ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আর একটা কথা বলি ভাই, আমরা যে যেভাবে নেই না কেন দিন শেষে আমরা যে যেভাবে কথা বলি না কেন দিন শেষে আমরা বাংলাদেশের নাগরিক। আর কলকাতার অডিয়েন্স আছে, কলকাতার ভাই ব্রাদার ব্যাপক আছে, তাদেরকে ভাই আমি একটা কথা আজকেও বলি, অনেক আগেও বলছি, আমরা তো আপনাদের সরকারকে সাপোর্ট করি না, কিন্তু আপনাদেরকে আমরা ভালোবাসি। যারা বাংলা ভাষায় কথা বলেন, যারা বাঙালি, বাংলা ভাষায় কথা বলার মানে আপনি বাঙালি, তো আপনাকে আমাদের মন থেকে আপনাদের ভালোবাসা আছে। আমাদের বাংলাদেশের পাবলিককে একটা যেরকম ভালোবাসি, আপনাদেরকে ওইরকম ভালোবাসি। হ্যাঁ, idhika paul সেও একজন বাঙালি কি নারী, বাংলা কথায় কথা বলে, তাকে আমি কোনোভাবে ছোটো করিনি, তাকে আমি কোনোভাবে সাপোর্ট যে না করি তা না। আমার যদি দ্বিতীয় কোনো চয়েস থাকে অপু বিশ্বাসের পরে, সেটা হলো idhika paul। আমি আপনাদেরকে যখন ফার্স্ট প্রথম যখন কি প্রিয়তমা সিনেমার মধ্যে idhika paul আসে, তখন আমি idhika paulকে নিয়ে পজিটিভ কথা বলছি। আমি প্রথম, কেউ কোনো কন্টেন্ট ক্রিয়েটর পজিটিভ কথা বলেনি, তাকে মানতেই পারতেছে না, কোনোভাবে অ্যালাউ করতেছে না বলে এই চাকমার মতো দেখা যায় অমুক তমুক মেলা কথাবার্তা ব্যাপক বলছেন আপনারা, ফাটাইয়া দিছিলেন। কিন্তু আমি ওই সময় একটা কথা বলছি, আগে মুক্তি পাক তারপরে না। দেখেন খেলাটা কি হয়, কি আপনার লাস্টে idhika paulকে দেখে তারপরে টাসকি গেছেন, তার অভিনয়, তার চেহারা, তার হাইট, তার সুইট হাসি, পুরা কি ইয়েস্টারডে, আমি বলতে পারি না, কোনো ফাটাইয়া দিছে। তো যাই হোক, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আর ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি দেখা হবে। আর হ্যাঁ, বলে দেবেন না যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম।